ওয়াও, রাতে কি সুন্দর লাগছে। আমাদের বোট ছেড়ে দিয়েছে। দোল খাচ্ছে। আমরা এখন যাচ্ছি গুলশান পুলিশ প্লাজা শপিং মলে। আমরা বোটে ওঠার সময় বাদাম কিনে নিয়ে উঠেছি, আর এটা হলো ডাবের পুডিং, ওখানে বিক্রি করছিল, সেখান থেকে নিয়ে উঠেছি। রাতের Hatirjheel এত সুন্দর লাগে, লাইটিং। আমরা চলে আসছি পুলিশ প্লাজায়, মাত্র পাঁচ থেকে সাত মিনিট লাগে বোটে করে আসতে। এখন আমরা যাচ্ছি সানভিস বাই তনি শোরুমে। আমাদের শীত চলে আসছে, ওভারকোট প্রয়োজন, তো সেগুলো দেখতে। আপনাদেরকেও দেখাবো যে কেমন কেমন ওভারকোট আছে এখানে, আর পছন্দ হলে তো অবশ্যই নিব। চলে আসছি সানভিস বাই তনিতে। এই যে ওভারকোটগুলো, ভিতরে যেয়ে দেখি। এখানে খুব সুন্দর সুন্দর শাড়ি আছে। ওয়াও, এগুলো সব কাঞ্জিভরম শাড়ি, আর উপরেরগুলো অন্য টাইপের। আর এদিকে হলো সব থ্রি পিস আইটেম। সামনে পকেট, সাইডে পকেট হলে ভালো লাগে।
সাইডেও পকেট আছে।
লাল রঙের বেশি আছে। কালেকশন কম, শেষ হয়ে গেছে। ও আচ্ছা, বুঝতে পারছি। এটা ট্রায়াল দিয়ে দেখছি, কিন্তু আমি সামনের পকেট নিব না, দেখি পিছনের পকেট আছে কিনা। এই যে এটা ফর্টি টু পেয়ে গিয়েছি। এটা এটা হচ্ছে সাইড পকেট, এটা খুব সুন্দর, এটা আমার পছন্দ হয়েছে, নিব। এখানে বানানো কিছু থ্রি পিস রাখা আছে। প্রাইস কত? হুম, এগারোশো পঞ্চাশ প্লাস ভ্যাট। এদিকে হলো দামি দামি যে থ্রি পিসগুলা সেগুলো রাখা।
এখানে বিল করা হচ্ছে। বিল করার পরে এখন মনে হচ্ছে একটু শাড়ি দেখি, এখানে সুন্দর সুন্দর শাড়ি আছে, তো গায়ে ধরে ধরে দেখছে যে ভালো লাগে কিনা। এই শাড়িটাও নেওয়া হলো পছন্দ করে, এখন বিল করা হচ্ছে। আরো শাড়ি দেখছে আন্টি, মারজান। কতগুলো ভাঁজ ভাঙে। এটা হলো সানবিজ বাই তনির আরেকটা শোরুম, ফরএভার তনি। এখানে সব ওয়েস্টার্ন ড্রেস পাওয়া যায় আর জুতা, ব্যাগও পাওয়া যায়। ওখানটায় কিছু ইন্ডিয়ান শাড়ি আছে, একটু দেখি ঢুকে। অন্যান্য দোকানে শাড়ি দেখে পছন্দ আর হচ্ছে না, একটা পছন্দ হয়ে গেছে সানবিজ বাই তনিতে, এখন আমরা সেটা আবার আনতে যাচ্ছি। কোথাও একটা জিনিস পছন্দ হলে বুঝছো আর কোথাও সেটা মানে অন্য পছন্দ হয় না। হুম, এই যে মারজান কিনেছে, মারজান গিফটও দিয়েছে।
মেকিং করে চাইলে আপনারা এখানেও দিয়ে যেতে পারেন, আপনাদের বাসায় পাঠিয়ে দিবে, ব্লাউজ মেকিং করে বাসায় পাঠিয়ে দিবে।
এই শাড়িটা নিবে আন্টি বাসায় পরার জন্য, এটা পছন্দ হয়েছে। একদম না বলেই চলে আসছো। তুমি কি মারজানকে সারপ্রাইজ দিছো না আমাকে দিছো? হ্যাঁ? কত সুন্দর লাইটিং করেছে। এটা হচ্ছে কনভেনশন হল। এখন আমার বর দেখি কোথাও নিয়ে যাচ্ছে, বলছে যে চলো সামনের দিকে যাই, তো ওর সাথে যাচ্ছি। আমার বরের অফিসের কাছে আসছি, অফিসের নিচে দিয়ে যাচ্ছি। কমলা colour building, city bank.
অনেক সুন্দর, অনেক সুন্দর।
অফিসের ভিতরে কখনো যাওয়া হয়নি, তবে যাব ইনশাল্লাহ একদিন ঘুরতে। ও বারবার বলে কিন্তু যাওয়া হয়নি। খুব সুন্দর ইউনিমার্ট। আর ভিতরে ওয়াও crisp। এখন আমরা যাও, আমি বসি। ও গেছে খাবার অর্ডার দিতে। ওয়াও, চলে আসছে খাবার, অনেকগুলো চিকেন ফ্রাই আর কোক।
হুম, মারজানের তো সেই পছন্দ না?
মারজানের কি পছন্দ চিকেন ফ্রাই?
হ্যাঁ, মারজানের অনেক পছন্দ।
ও আর এখানে চিকেন ফ্রাই কিন্তু অনেক মজা।
কেএফসিটা এখন আর মজা নেই।
না, কেএফসি এখন আর ভালো লাগে না। টমেটো সসটা ঢেলে দাও।
সেগুলি সেগুলি হচ্ছে ওর ব্যাপার, ও কিভাবে কন্টাকে বাইর করবে সেটা হলো ওর ব্যাপার। আমাদের কাছে কিছু বলছে বলে নাই, বুঝতে পারছেন? সেটা হলো ওর ব্যাপার, ও কিভাবে বাইর করবে।
এই এটা কি লেগ পিস?
হ্যাঁ, বুঝতে বুঝতে পারছি।
তাহলে এটা আমাকে দাও।
এখন ও যদি কন্টাকে করাই নিয়ে আসতে পারে তাহলে আমাদের সমস্যা কি, বুঝলেন নাই?
হুম, অনেক ভালো, মজা না? হুম, অনেক জুসি এটা। যে বড় একটা নিচ্ছি খেতে পারবে, খাও।
কেন? মানে আর কোথায় কি সমস্যা হচ্ছে আপনার কুলার একটু চেক করে দেখেন।
একটু খেয়ে দেখি। আমাকে টমেটো সস দাও, দিতে বললাম না।
হুম, আমার জানাইতে বলছে। হুম হুম।
আম্মুকে ডাবাচ্ছি দিই। হুম,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। উনি তো দিতেই চাইছে।
মজা।
হ্যাঁ।
খাওয়া দাওয়া শেষ, এখন আমরা চলে যাব। এখানে শীতের পিঠা আয়োজন হচ্ছে, অনেক টাইপের পিঠা। ওয়াও! আর এখানে রেডি করে দিচ্ছে সাথে সাথে। হাঁটতে আমরা পুলিশ প্লাজার সামনে আবার চলে আসছি। এখন আমরা বোটে করে বাসায় চলে যাব।
হুম হুম
চলো চলো, রাস্তা
থাকে, আসতেই থাকে। এত মানুষ কই থেকে আসে?
আমার রাস্তা পার হতে ভয় করে। লাইনে দাঁড়িয়েছি বোটে। আমাদের বোট, এখন আমরা এটাই পার হব।